অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন মাইগ্রেনে যে মাথা যন্ত্রণা হয় সেটা কমানোর জন্য সবথেকে ভালো একটা মেডিসিন কি। তো যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে একমাত্র তারাই জানে মাইগ্রেনে যে মাথা যন্ত্রণাটা হয় সেটা আসলে কতটা তীব্র। তো আজকে আমি আপনাদেরকে মাইগ্রেনে যে মাথা যন্ত্রণা হয় সেটা কমানোর সবথেকে ভালো একটা মেডিসিন সেটা হচ্ছে সোমাট্রিপটান। এবার এই সোমাট্রিপটান ট্যাবলেটের তিন রকমের ডোজ রয়েছে, একটা হচ্ছে পঁচিশ এমজি, আরেকটা হচ্ছে পঞ্চাশ এবং হচ্ছে হান্ড্রেড এমজি। ইনিশিয়ালি আমাদের প্রথম যখন মাইগ্রেনের মাথা যন্ত্রণা হবে আমরা সবার প্রথম সবথেকে কম যে ডোজটা রয়েছে পঁচিশ এমজি দিয়ে শুরু করব। সেটাই যদি কমে যায় খুবই ভালো, সেটাতে যদি না কমে তারপরে আমরা পঞ্চাশ এমজি যে ট্যাবলেটটা রয়েছে সেটা খেয়ে ট্রাই করে দেখব কমছে কিনা। সেটাতেও যদি না কমে তারপরে আমরা হান্ড্রেড এমজি যে ট্যাবলেটটা রয়েছে সেটা কিন্তু ট্রাই করব। আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে সোমাট্রিপটান এই যে যে ট্যাবলেটটা রয়েছে সেটা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি সর্বোচ্চ দুশো এমজি খেতে পারবেন, এর থেকে বেশি কিন্তু আপনি খেতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার বিভিন্ন রকম সাইড ইফেক্ট হতে পারে। এছাড়া আরও দুটো ঘরোয়া টোটকা বলে দিই, আপনারা বাড়িতে কালো মেঘের পাতা গরম জলে ফুটিয়ে চায়ের মতন খেতে পারেন। এছাড়া যখন মাইগ্রেনের ব্যথা তীব্র হয় তখন যদি আপনারা এক কাপ ব্ল্যাক কফি খেতে পারেন সেই ক্ষেত্রেও কিন্তু অনেকটা স্বস্তি পাবেন।